So hello guys, this is Bongofool, welcome back to another new vlog. So guys, আজকে আমাদের মুর্শিদাবাদের ডে থ্রি। তো এখন বাজছে সকাল ছটা চল্লিশ আর আমি উঠে পড়েছি। তো চলো তোমাদেরকে গুড মর্নিং সকলকে। তো চলো আজকে আবার নতুন অ্যাডভেঞ্চার শুরু করা যাক। এরকম ব্রাশ করছি। তো গাইজ এটা আমাদের রুম, এটা আমাদের বোর্ড, আর এখানে দরজা দিয়ে বেরোলে এখানে একটা কল রয়েছে যেটাতে আমরা মুখ ধুই। এই গলিটা এই গলিটা দিয়ে বেরোলে তোমরা আমাদের মেন রোডটা দেখতে পাবে, কালকে যেটা দেখিয়েছিলাম। এটা আমাদের সেই বাদশাহী রোডটা, ওইখানে আমাদের গাড়িটা রাখা আছে। সো গাইজ আমরা সকালবেলায় বেরিয়ে চলে এসেছি, এখন চা খেতে যাবো আমরা। চলো একটু আগে একটা গ্রাম গিয়েছিলাম, যেখানে একটা ব্যক্তি আমাদের কাছে এলো, দিয়ে আমাদেরকে জিজ্ঞেস করছে বিড়ি আছে নাকি। তার বিড়ি খেতে ইচ্ছা করেছে, আমাদেরকে আমাদের কাছে বিড়ি চাইছিল। এবার বলো আমরা কোথায় বিড়ি পাবো? এখন আমরা চলে এসেছি রোহিগ্রাম বলে একটা জায়গাতে। তো চলো আমাদের এখন টিফিন করার টাইম হয়ে গেছে, তো চলো টিফিন করে নিই।
তো গাইস এখন দুপুরবেলা, প্রচণ্ড রোদ গরম, তার জন্য আমরা প্রথমে রুমে চলে এসেছিলাম, তারপরে এখন ফ্রেশ হয়ে এখন যাচ্ছি আমাদের লাঞ্চ করতে। সে আগের হোটেলটাতে যাব, কারণ ওদের কি বলা আছে আমরা ওখানেই খাবো পরের দিনগুলো। এই তো আজ থেকে। তো এই হলো গেট, আর এই গেটের পাশেই হচ্ছে আমাদের হোটেলটা। তো গাইস তোমরা দেখেছো নিশ্চয়ই, এটাই সেই আমাদের হোটেলটা, সুন্দরপাড়া। এই যে এখানে সেই সিসিটিভিটা, যেটাতে ভাত চুরি করে খেলে ধরা পড়বে। আর এখন লাঞ্চ করতে এসেছি, এখন বাজছে একটা দশ। এটাই হলো আমাদের সেই হোটেল। সো গাইস আমাদের এটা লাঞ্চ চলে এসেছে। সো গাইস এখন তিনটে বেজে গেছে, আমাদের আবার ডিউটি শুরু হয়ে গেছে। গাড়ির ভেতরে প্রচুর গরম, সঙ্গে রোদ,
গাড়ি খুব গরম হয়ে গেছে,
গাড়ি খুব গরম হয়ে গেছে। আমাদের গাড়িটা যদি এসি হতো খুব ভালো হতো।
থাকা যাচ্ছে না। এসে তো সারাদিনই বসে।
তো গাইস অনেকক্ষণ রোদ সহ্য করার পরে ফাইনালি এখন মেঘ করেছে, দারুণ হাওয়া দিচ্ছে। তো আমরা একটা রাস্তার ধারে এখন দাঁড়িয়েছি হাওয়া খেতে, দারুণ হাওয়া, খুবই আরাম লাগছে। গেঞ্জিটা বুঝতে পারছো কেমন ভিজেছে ঘামে। সো গাইস এখন আমরা দাঁড়িয়েছি কারণ আমাদের গাড়িতে একটা প্রবলেম হয়ে গেছে। আমাদের ফিউলে যে গ্যাসের সেকশনটা আছে সেটাতে পিক আপ নিচ্ছে না, পেট্রোলে করলে নিচ্ছে। তো তার জন্য ভাই এখন গিয়েছে মিস্ত্রি নাম্বার আনতে। এদিকে আবার এই সকল গাড়ির তোমার গ্যারেজও নেই, মিস্ত্রিও সেরকম অ্যাভেলেবেল নেই। তো তাই একজনদের এখানে একজনদের এই সেম গাড়ি আছে, তার জন্য ওর কাছ থেকে মিস্ত্রির নাম্বারটা আনতে গেছে। তো দেখো কি হয়। হ্যাঁ কি বললো,
মারগ্রাম, মারগ্রামে আছে মিস্ত্রিটা, ওই
কি হয়েছে, দিয়ে কি করতে হবে?
কিকটা জাম আছে, ওয়াশ করতে হবে
দিয়ে আমাদেরকে যেতে হবে কবে?
কাল সকালে।
তাহলে এখন তাহলে তেলেই চলবে তাই তো, কাল সকাল পর্যন্ত?
ওইখান থেকে তেলেই যেতে হবে মারগ্রাম,
তো সেটা তেল ভরতে হবে তো।
তেল দু পাঁচশো টাকা ভরতে হবে। কিক জাম হয়েছে, কিছু করার তো নাই। গ্যাস ওই ফুল করা যাবে না, একটা করে ভরতে হবে বুঝলে তো, শেষ হবে আবার ভরতে হবে।
হ্যাঁ হুম হুম
ও ফুল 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 তাহলে সবাই ভরতো ফুল।
বুঝতে পারছি। তো গাইজ এখন বেরিয়েছি সন্ধ্যাবেলায়, আমরা আমাদের মুড়ি খেতে বেরিয়েছি, আজকে মুড়ি খাবো। এই যে এই কাকার দোকানে এসেছি। আমাদের জানো তো গাড়িতে প্রবলেম হয়েছে, গ্যাসে আমাদের এলপিজিতে গাড়ি পিক আপ নিচ্ছে না, তার জন্য এখন ডিজেল ফিল আপ করাতে হবে। তো এসে গেছি আমরা পেট্রোল পাম্পে, মানে সরি ডিজেল পাম্পে। পেট্রোল না ডিজেল? পেট্রোল। তখন আমরা মুড়ি খেয়ে রুমে চলে গেছিলাম, তখন আর ব্লগটা কন্টিনিউ করা হয় নাই, এখন আবার করছি। এখন আমরা যাচ্ছি ডিনার করতে। হাজারদুয়ারি এদিকে যাওয়া যাবে, চল্লিশ কিলোমিটার চুয়াল্লিশ। গাইজ হোটেলে কেউ নাই,
আমরা দুজনে ঢুকেছি।
আমরা দুজন এসেছি। মনে হচ্ছে আমাদেরকে নিজেদেরকেই খাবার নিয়ে খেয়ে নিতে হবে। তো গাইজ আমরা প্রথম পেয়ে গেছি পেঁয়াজ, এরপর আসবে আমাদের, এরপর চলে এসছে আমাদের বিরিয়ানি।
কাঁচা লঙ্কা দিতে হবে। দিল
না তো গাইজ এখন আমরা ডিনার করে বাড়ি চলে এলাম, মানে আমাদের রুমে চলে এলাম। আর আজকে বিরিয়ানিটা জাস্ট অসম হয়েছিল, অসম। তো এখন তোমরা দেখলে আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবে, আর একটা লাইক অবশ্যই করে দেবে। আর দেখছো অনেকদিন পর বড় ব্লগ বানাচ্ছি, তো একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। ওকে, করে দেবে আমি জানি। ওকে, তো বাই সকলকে, গুড নাইট। আবার দেখা হচ্ছে কালকে। কালকে কত নম্বর দিন? কালকে মুর্শিদাবাদের চার নম্বর দিন। তো দেখা হচ্ছে কালকে, বাই, গুড নাইট।